বিশ্ব সংবাদ মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগের খবর। হামলা না করতে ইরানকে বোঝানোর চেষ্টা জর্দানের। বাংলাদেশে ভ্রমণ না করতে ভারতীয়দের কঠোর নির্দেশনা। এবং সর্বশেষ থাকছে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে বলছেন সেনাপ্রধান। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বাংলাদেশকে পরিচালনা করা হবে বলে ঘোষণা দিয়েছে সেনাপ্রধান। অর্থাৎ এত বছর যাবৎ অপোজিশন পার্টি অর্থাৎ বিএনপি যে দাবি করে আসছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন, সেটা অবশেষে সেনাবাহিনীও মেনে নিচ্ছে। এমনকি বর্তমানে সেনাবাহিনীর হাতে ক্ষমতা থাকলেও সেটাকে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে হস্তান্তর করা হবে এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে ইতিমধ্যে নিজ পরিবার নিয়ে দেশ ছেড়েছেন বাংলাদেশের কিছুক্ষণ আগে গত হয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অর্থাৎ তিনি এখন বর্তমানে তিনি রিজাইন করেছেন এবং তিনি ভারতে যাওয়ার পর সেখান থেকে শোনা যাচ্ছে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। অর্থাৎ জনমানুষের ছাত্রদের আন্দোলন যে এতটা দুর্বিষহ হয়ে উঠতে পারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য, এতটা বড় আকার ধারণ করতে পারে এবং যার জন্য শেখ হাসিনা সরকারের পদত্যাগ করতে হতে পারে, সেটা কখনোই কল্পনাও করতে পারেনি এই সরকার। এই সরকার ভেবেছিল এর আগে পাঁচই জানুয়ারি যেভাবে একের পর এক হত্যাকাণ্ড, নারকীয় হত্যাকাণ্ড চালিয়ে, গোপনে হত্যাকাণ্ড চালিয়ে যে দেশকে তার নিজের আয়ত্তে রাখার সেই চেষ্টাই করেছিল, এবারও এবারও বহু সংখ্যক ছাত্রকে হত্যা করা হয়েছে, বহু সংখ্যক ছাত্রকে গুলি করা হয়েছে সরাসরি। নৃশংসতা দেখেছে সারা বিশ্বের মানুষ, সারা দেশের মানুষ। কিন্তু সবচেয়ে পরিতাপের বিষয় হলো এবার মারা হয়েছে ছাত্রদেরকে। আর এ কারণে ছাত্রর বাবা মা, শিক্ষক সহ সবাই মাঠে নেমেছে। যতক্ষণ না পর্যন্ত এই সরকারের পতন হয় ততক্ষণ পর্যন্ত তারা ঘরে ফিরবে না, যত রক্তের প্রয়োজন তারা দিবে। আর সেটা প্রমাণ করে দিয়েছে। গতকাল, গত পরশু বা তার আগের দিনগুলোতে যে পরিমাণ রক্ত ঝরেছে সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ মানুষের, তাতে করে এটা প্রমাণিত হয় যে এদেশের মানুষ এখনও তাদের বুকে বাংলাদেশকে ধারণ করে, এখনও তারা স্বাধীনতাকে ধারণ করে, এখনও তারা নিজের জীবন বাজি রেখে রাজপথ আন্দোলন করতে পারে। শুধুমাত্র পুলিশ বাহিনী বা ছাত্রলীগ বা অন্যান্য যারা রয়েছে তারা যেমন বাহিনীকে কাজে লাগিয়ে এতদিন ক্ষমতায় টিকে ছিল বলে বর্ণনা করা হয়, ঠিক তার উল্টো পথে গিয়ে এবার বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কিভাবে তারা একত্রে এক হয়ে যুদ্ধ জয় করতে হয়। বাংলার মানুষ, বর্তমান প্রজন্ম উনিশশো একাত্তরের যুদ্ধ দেখেনি, কিন্তু বর্তমান প্রজন্ম দুই হাজার চব্বিশ সালের এই আগস্টে বা জুলাইয়ের শেষ দিকের যুদ্ধ পরিস্থিতি দেখেছে, কিভাবে প্রতিনিয়ত সাধারণ মানুষকে টার্গেট করে হত্যা করা হচ্ছে, সাধারণ জনতা, সাধারণ শিক্ষকদেরকে, শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে। আর তার প্রতিবাদেই আজকের এই বড় বিজয়। এখন ঢাকার রাস্তা সহ সারা দেশে বিজয় মিছিল হচ্ছে। একটা দেশ, একটা দেশের সরকার কতটা খারাপ পর্যায়ে গেলে, জনগণের কাছ থেকে কতটা দূরে সরে গেলে সেই দেশের সরকার যখন পালিয়ে যায় তখন সে দেশের জনগণ রাস্তায় নামে মিষ্টি বিতরণ করে, সেখানে আনন্দ বিজয় মিছিল হয়। এটা অবশ্যই বোঝা উচিত ছিল বাংলাদেশের কিছুক্ষণ আগে গত হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বিশ্ব দেখছে যে বাংলাদেশের মানুষ কিভাবে একত্রিত হয়ে কি করতে পারে। এ বিষয়ে আপনারা কি মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে সেনাপ্রধান কি দেশ তাদের হাতে তুলে দিবে, নাকি নতুন কোনো সরকার ব্যবস্থা নিয়ে আসবে যেখানে গণতন্ত্র এবং দুর্নীতিবাজদের আর কোনো জায়গা কখনোই হবে না? কারণ ছাত্রদের আন্দোলনের অন্যতম একটা লক্ষ্য ছিল তারা কোনোভাবেই দুর্নীতিবাজদের মেনে নিবে না, বাংলাদেশ থেকে সমস্ত দুর্নীতিবাজদের উৎখাত করবে। তা কি পারবে সেনাবাহিনী বা অন্তর্বর্তীকালীন সরকার? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে বলে সেনাপ্রধান যে ঘোষণা দিয়েছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, এবং বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিশ্ব সংবাদ মাধ্যমে শেখ হাসিনার দেশ ত্যাগের খবর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, বোন শেখ রেহেনাকে নিয়ে দেশও ছেড়েছেন। সোমবার এমন খবর জানিয়েছে বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম। বিবিসির খবর, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। বিবিসির স্থানীয় প্রতিনিধিরা বরাতে এই খবর দেওয়া হয়েছে। সেই সঙ্গে বিবিসি জানিয়েছে শেখ হাসিনা নিরাপদ আশ্রয়ের জন্য দেশ ছেড়েছেন, সঙ্গে শেখ রেহেনাও আছেও। আল জাজিরা বলছে, একটি সামরিক হেলিকপ্টারে করে শেখ হাসিনা দেশ ছেড়েছেন। তার সরকারি আবাস গণভবনে হাজার মানুষ ঢুকে পড়েছে। এএফপি এর খবরেও বোনকে সঙ্গে নিয়ে শেখ হাসিনার দেশত্যাগের খবর প্রকাশ করা হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে তিনি বাংলাদেশ ছেড়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে এএফপি বলছে, হাজারো মানুষ গণভবনে ঢুকে পড়েছে। রয়টার্স বলছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন, বাংলাদেশও ছেড়ে গেছেন। পশ্চিমবঙ্গের বাংলা সংবাদপত্র আনন্দবাজারের খবরে বলা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বোন রেহেনাকে নিয়ে তিনি ঢাকার বাসভবন তথা গণভবন ছেড়েছেন। তাকে কাপ্টারে করে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টারটি ত্রিপুরার রাজধানী আগরতলার উদ্দেশ্যে উড়িয়ে নিয়ে গেছেন এয়ার কমান্ডো আব্বাস। তিনি একশত এক স্কোয়াড্রনের সদস্য। একটি সূত্রের উল্লেখ করে খবরে বলা হয়, তার আগে বাংলাদেশের সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য। পঁয়তাল্লিশ মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল বলে একটি সূত্র দাবি করে। তবে অন্য একাধিক সূত্রের দাবি, পুরো বিষয়টি হয়েছে সেনাবাহিনী এবং দিল্লির সঙ্গে আলোচনার সাপেক্ষে। তারপরেই হাসিনা ইস্তফা দিয়েছেন।
হামলা না করতে ইরানকে বোঝানোর চেষ্টা জর্দানের। হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে ইরানের পাল্টা হামলা ঠেকানোর শেষ চেষ্টা চালাচ্ছে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি। হানিয়াকে হত্যার ঘটনায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়িয়েছে, সেখানে ব্যাপক সংঘাতের আশঙ্কা করা হচ্ছে। তাই মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়া ঠেকাতেই তেহরানে গেছেন সাফাদি। দুই দশকের মধ্যে ইরানে এটাই কোনো জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সফর। জর্ডানকে মূলত পশ্চিমা মিত্র দেশ হিসাবে দেখা হয়, তবে সেখানে অনেক ফিলিস্তিনি জনগণ রয়েছে। গাজা সংঘাতের মুখে জর্দান এতদিন ভারসাম্য রক্ষা করে চলেছে। এখন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আভ্যন্তরীণ চাপে রয়েছে জর্দান কর্তৃপক্ষ। গত এপ্রিলে ইসরায়েলে ইরান যখন হামলা করেছিল, তখন ইরানের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সাহায্য করেছিল জর্দান। কিন্তু জনগণ বিষয়টি ভালোভাবে নেয়নি। জনগণের ক্ষোভের মুখে পড়েছে সরকার। গাজায় ইসরায়েলি হামলার সমর্থন দেওয়ায় জর্দানে ব্যাপক বিক্ষোভ হচ্ছে। হানিয়াকে হত্যার ঘটনায় জর্দানের পক্ষ থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুয়ের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ জানানো হয়েছে। জর্দান বলছে, এটা উস্কানিমূলক অপরাধ ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আইমান সাফাদি যে উদ্দেশ্যে ইরান গেছে তা সফল হয়নি। রবিবার ইরানের কর্তৃপক্ষ বলছে, সমঝোতার কোনো পথ খোলা নেই। তেহরানের অতিথি হানিয়াকে হত্যার জবাব দেওয়া হবে। এর আগে গত এপ্রিলে জর্দানের আকাশসীমায় আসা বেশ কিছু ক্ষেপণাস্ত্র ধ্বংস করে তারা। জর্দান জানায়, তাদের দেশকে অন্য দেশের যুদ্ধক্ষেত্রে হতে দেবে না। তবে তারা একই সঙ্গে ফ্রান্সের নৌবাহিনীকে রাডার স্থাপনের অনুমতি দেয়। ইরান বলছে, হানিয়াকে হত্যার ঘটনা সব সীমা অতিক্রম করে গেছে। দেশটির পক্ষ থেকে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এর এক বৈঠক ডাকা হয়েছে। এই বৈঠকে তেহরান পারস্য দেশগুলোর উপর চাপ দিতে পারবে। বিশেষ করে সৌদি আরব ও আরব আমিরাতকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথাও বলতে পারবে। বাংলাদেশে ভ্রমণ না করতে ভারতীয়দের কঠোর নির্দেশনা। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে নিজ নাগরিকদের বাংলাদেশ ভ্রমণ না করতে কঠোর নির্দেশনা দিয়েছে ভারত। রবিবার মধ্যরাতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় একটি নির্দেশনা জারি করে। যেসব ভারতীয় এখন বাংলাদেশে অবস্থান করছে তাদের চলাচল সীমিত এবং নিরাপদে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে ওই নির্দেশনায়। এতে বলা হয়েছে, সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভারতীয় নাগরিকদের বাংলাদেশ ভ্রমণ না করতে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হচ্ছে। যেসব ভারতীয় বাংলাদেশে অবস্থান করছেন তাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন এবং চলাচল সীমাবদ্ধতা করার জন্য বলা হচ্ছে এবং জরুরি ফোন নাম্বারের মাধ্যমে ঢাকাস্থ ভারতীয় হাই কমিশনের সঙ্গে যোগাযোগ রাখার জন্য বলা হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া তাদের প্রতিবেদনে বলছে, ঢাকা থেকে খবর আসছে, নিরাপত্তা বাহিনী এবং সরকার বিরোধী বিক্ষোভকারীদের মধ্যে দেশটির বিভিন্ন অঞ্চলে তীব্র সংঘর্ষে অন্তত নব্বই জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে চোদ্দ পুলিশ সদস্য রয়েছে।
প্রায় দুই মাস আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। পরবর্তীতে পুলিশের সঙ্গে সংঘর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীদের মৃত্যুর পর আন্দোলন অন্যদিকে মোড় নেয়, যা শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে। সোমবার ঢাকার লং মার্চের কর্মসূচিও দেওয়া হয়েছিল। ঢাকার বাইরেও যারা আছেন তাদের রাজধানী ঢাকায় এসে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হতেও বলা হয়েছে। লং মার্চ কর্মসূচিকে কেন্দ্র করে জনমনে ব্যাপক সংখ্যা ও ভয়ভীতির সৃষ্টি হয়েছে। আর সোমবার কি হয় তা দেখার জন্যই উদ্বেগে বসেছিল সারা দেশ। অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাধ্য হয়েছে পদত্যাগ করতে এবং দেশ ছাড়তে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে বলছে বাংলাদেশের সেনাপ্রধান। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান সোমবার বিকালে জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেন। বিকাল তিনটা পঞ্চাশ মিনিটে বক্তব্য শুরু করেন তিনি। এর আগে দুপুর দুইটায় বক্তব্য শুরু করার কথা থাকলেও তা পিছানো হয়। সেনাপ্রধান বলেন, আমরা রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করেছি। ইন্টেরিয়াম গভর্নমেন্ট ফ্রম অর্থাৎ অন্তর্বর্তী সরকার গঠন করব। আমরা দ্রুত মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব। জাতির উদ্দেশ্যে ভাষণে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেন, রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে। সেনাবাহিনীর ওপর আস্থা রাখেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখেন। আপনারা আমরা আমার উপর আস্থা রাখেন, একসাথে কাজ করি, দয়া করে সাহায্য করেন। মারামারি সংঘাত করে আর কিছু পাবো না, সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ গড়েছি। তিনি সবার সাহায্য কামনা করেন। এ সময় তার উপর আস্থা রাখার আহ্বান জানান জনগণকে। সেনাপ্রধান বলেন, প্রতিটি হত্যার বিচার হবে। তিনি সবাইকে সহিংসতা বন্ধের আহ্বান জানান।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আরবিডি নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।